পশ্চিম কাছাড় জেলায় বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস উদযাপিত। দেশের বিভিন্ন স্থানের মতোই দক্ষিণ পূর্ব প্রান্ত বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস পালিত হচ্ছে। পরিষদের পশ্চিম কাছাড় জেলার উদ্যোগে জেলার বিভিন্ন স্থানে স্থাপনা দিবসে নানান কর্মসূচির আয়োজন করা হয়েছে। এবার বিহারা প্রখণ্ডের চন্দ্রনাথপুর জিপিতে এক সাড়ম্বরে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। জেলা সভাপতি বিধুভূষণ দেবের পৌরোহিত্যে আয়োজিত এই সভায় মুখ্য বক্তা হিসেবে উপস্থিত ছিলেন গুয়াহাটি ক্ষেত্রের সংগঠন মন্ত্রী দীনেশ তিওয়ারি। তিনি বিশ্ব হিন্দু পরিষদের প্রতিষ্ঠার প্রেক্ষাপট ও উদ্দেশ্য নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তিওয়ারি বলেন, সনাতন ধর্মাবলম্বীদের মধ্যে সম্প্রদায়গত ভেদাভেদ ভুলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে চলতে হবে, তাহলেই ধর্মের রক্ষা ও সুরক্ষা করা সম্ভব। ধর্ম বাঁচলে সমাজও বাঁচবে, দেশও রক্ষা পাবে। অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য বক্তারাও একই সুরে সকলকে সংঘবদ্ধ হয়ে চলার আহ্বান জানান। জেলা সভাপতি বিধুভূষণ দেব জানান, 16ই আগস্ট থেকে জেলার বিভিন্ন স্থানে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবসের কর্মসূচি শুরু হয়েছে, যা আগামী 24শে আগস্ট পর্যন্ত চলবে। কাটিগড়া থেকে শমীন্দ্র পাল, ঈশান বাংলা সংবাদ।
श्री राम। आज हम सब पश्चिम कछार जिला के चंद्रनाथपुर गांव में स्थापना दिवस का कार्यक्रम आज यहाँ संपन्न हुआ। समाज के हर वर्ग के लोग बहुत उत्साह के साथ इस कार्यक्रम में आए और हिंदू समाज जागृत करने का काम विश्व हिंदू परिषद आज 61 ईयर से कर रहा है और इसके माध्यम से समाज में एक नई चेतना, उत्साह का वातावरण बन रहा है। इसलिए हिंदू समाज संस्कारित, सुरक्षित और सेवा की दृष्टि से समाज में एक चेतना जगाने का काम कर रहा है। आगे आने वाले समय में संस्कारित, व्यवस्थित हिंदू समाज खड़ा हो, ऐसा प्रयास कर रहा है।
আমাদের জেলাতে গত 16 আগস্ট থেকে স্থাপনা দিবস শুরু করেছি আমাদের বিভিন্ন জায়গাতে এবং 16 আগস্টে কাটিগড়ার দুটা অঞ্চলে হয়েছে, দুটা গ্রামে হয়েছে এবং 17 আগস্ট কালাইনে হয়েছে এবং গতকালকে বাউরবাজারের সন্নিকটে গড়ের ভিতর গ্রামে হয়েছে এবং আজকে আমরা সমবেত হয়েছি এই চন্দ্রনাথপুর গ্রামে। এখানে আমরা এখন স্থাপনা দিবস পালন করলাম এবং এই স্থাপনা দিবস আগামী 24 আগস্ট পর্যন্ত জেলার বিভিন্ন জায়গায় সম্পন্ন হবে। আমাদের যে কার্যক্রম থাকে সেটা আসলে বাঁধাধরা কার্যক্রম, প্রদীপ প্রজ্বলন থেকে শুরু করা হয়। সংগঠনের বিভিন্ন বক্তারা বক্তব্য রাখেন বিশ্ব হিন্দু পরিষদ সম্পর্কে, তার স্থাপনা দিবস সম্পর্কে, তার উদ্দেশ্য সম্পর্কে, তার কার্যক্রম সম্পর্কে সবাই বক্তব্য রাখেন। তারপর আমাদের আচার পদ্ধতির মাধ্যমে আমাদের এটা সভা সম্পন্ন হয়।
সম্প্রদায় যেটা, কেউ বলে দাস, কেউ বলে পাল, কেউ বলে রায়, কেউ বলে আমি এই ব্রাহ্মণ, বৈষ্ণব, সব কিছু ছেড়ে আমরা সবাই একত্রিত হয়ে আমাদের সনাতনের, আমাদের ধর্মের রক্ষা করব এবং সুরক্ষা দেব। আর যদি ধর্ম যদি বেঁচে থাকে, আমরাও বেঁচে থাকবো, আমাদের সমাজও সুরক্ষিত থাকবে। ভগবানের কথায় আছে যে কলিযুগে একমাত্র আমরা সুরক্ষা থাকতে পারবো আমরা সংঘবদ্ধ হয়ে যদি আমরা চলি। আর সংঘ শক্তিটাই হলো কলিযুগের মেইন হাতিয়ার। আমরা সবাই চেষ্টা করব যাতে উঁচু নিচু সব কিছু ছেড়ে আমরা সংঘবদ্ধ হয়ে একসঙ্গে বিশ্ব হিন্দু পরিষদে জড়িত থাকিয়া আমাদের সমাজের কাজ করব, ধর্মের রক্ষা করব। জয় শ্রীরাম।